প্রসাদের বদলে মা কালীর মুখ। এই ঘটনায় স্তম্ভিত হয়ে যান কুখ্যাত ডাকাত সর্দার। তৎক্ষণাৎ বলি বন্ধ করে রামপ্রসাদের সেবার ব্যবস্থা করেন তিনি এবং পরদিন সাধক ডাকাত সর্দার হল বাংলার বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলার সেই সময় সব থেকে কুখ্যাত ডাকাত রঘু ডাকাত।
এইটাই মনে হয় ওইটার থেকে এইটা সুন্দর করেছে।
রঘু ডাকাতের স্মৃতি বিজড়িত হুগলি জেলার ত্রিবেণীর বাসুদেবপুরের ডাকাতকালীর মন্দিরে আজও পুজো হয়। ত্রিবেণী ঘাটের এক কিলোমিটারের মধ্যে দুটি প্রধান রাস্তার সংযোগস্থলের পাশেই জঙ্গলাকীর্ণ স্থানে রয়েছে এই ডাকাতকালীর মন্দির। রঘু ডাকাতের আরাধ্যা দক্ষিণকালী মন্দিরটি আজও তার স্মৃতি আঁকড়ে ধরে আছে।
যাচ্ছি, আমি এখানেই তুলছি, দাঁড়া।
গম্বুজাকার এক চূড়া বিশিষ্ট এবং সামনে।
ওপরটা উঠছি না।